এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। Hyderabade Bangaliyana নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই।
সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আজকে ওয়েদারটা না কি সুন্দর, আমি কোনোদিন মেঘলা ওয়েদার পছন্দ করি না, আজ আমার খুব ভালো লাগছে এই ওয়েদারটা। মনে হচ্ছে যেন কোথাও একটা যাই, গিয়ে একটু ছোটোখাটো পিকনিক মতো করি। আমাদের আমার বাড়ির ওখানে গার্ডেন আছে, তো ওখানে না মানে কোথাও যদি মানুষের যেতে না ইচ্ছা হয় তো এই গার্ডেনের ওখানেই গিয়ে খাবার টাবার বানিয়ে গিয়ে সব বসে খেয়ে গল্প টল্প করে আড্ডা মেরে আসাই যায়। একটা ঘোরার চোর অল্প করে হওয়া, এখানে তো এরকম কিছু নেই, থাকলে বেশ ভালো হতো। কিছু একটা রান্না বান্না করে নিয়ে দুপুরবেলায় গিয়ে বসে খেতাম টেতাম, বেশ ভালো লাগছে আজকে। মানে ওয়েদারটা এত সুন্দর লাগছে, ঘুরু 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 লাগছে। দেখি কোনো জায়গায় যেতে পারি নাকি, ইচ্ছা তো হয় খুব যাবো যাবো করে। তারপর না দুপুরবেলা খেয়ে দিয়ে ওঠার পর যেমন একটা ভাত খাওয়ার পর একটা ভাত ঘুম লাগে বলে না, ওরকম একটা ফিল হয়। তো ভাবি যে আধ ঘন্টার জন্য ঘুমাবো, ওই ঘুমাতে গিয়ে আর উঠে না মনে হয় না রেডি হয়ে কোথাও বেরাই, ভালো লাগে না। দেখি আজকে জেগে থাকবো যাওয়ার জন্য। কিন্তু খুব সুন্দর ওয়েদারটা লাগছে আমার আজকে। সব থেকে বেশি লাগছে আর পাঁচ ছ দিন পর বছরটা শেষ হয়ে যাবে। জানি না অনেকের মনে হয় নাকি, আমার যেমন এই বছর শেষ হয়ে গেলে খুব মন খারাপ করে, মনে হয় যেন আবার বছরটা শেষ হয়ে গেল, চব্বিশ সালটা, নতুন বছর আসছে ঠিকই, কিন্তু কি জানি না একটা কেমন মন খারাপ করে যে বছরটা শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, এদিকে চাটা হচ্ছে, গরম গরম চাটা খাই, রান্না বান্না তো করতে হবেই। দেখি আবার ভাবতে বসতে হবে কী রান্না করব। যে চাটা খেয়ে নিই তাড়াতাড়ি করে, সকাল সকালই রান্না বসিয়ে দেবো। খুব সুন্দর ওয়েদারটা লাগছে আমার।
কী রান্না করব কী রান্না করবো ভাবতে ভাবতে তারপর ভাবলাম যে ঢ্যাঁড়স আলু ভাজাটাই করি, তারপর না হয় অন্য কিছু করব। তো ঢ্যাঁড়স আলু ভাজা করার পর ফ্রিজে গিয়ে দেখছিলাম ভাজতে ভাজতে আবার একটা কুমড়ো আছে, কুমড়ো আলু ভাজা করলাম। মানে এত বোকামির মতন কাজ করে যাচ্ছিলাম, এত সুন্দর ওয়েদার, খিচুড়ি করে নিলেই হতো বলুন তো। দাঁড়ান, সোমনাথ মনে হয় এলো। এখানে ব্লিঙ্কিট বলে একটা অ্যাপ আছে, অনলাইনে অর্ডার নেয়, ওখান থেকেই অর্ডার দিয়েছিলাম এই কেকটা।
সব থেকে বিখ্যাত হায়দ্রাবাদের, আর সব থেকে পুরানো হায়দ্রাবাদের সব থেকে বেকারির মধ্যে। চলো খেয়ে দেখি আজকে কেমন লাগে।
হ্যাঁ তুমি কাটো।
কেকটা খেতে খুব সুন্দর ছিল, এত সুন্দর ছিল, পুরো নরম মতন ছিল। আমার খুব ভালো লেগেছিলো এখানের এই কেকটা খেতে। দুজনে মিলে ডিসাইড করছিলাম কেক কেক কাটবে।
হুম, হেভি লাগছে খেতে, খুব টেস্টি কিন্তু কেকটা খেতে।
বিকেলবেলা বাইরে বেরিয়েছিলাম। আমি খালি ভাবতাম রবিবার রবিবার হয়তো বন্ধ থাকে, এখানে দেখছি কোনো ছুটির দিনেই অনেক দোকান বন্ধ থাকে। মানে ছুটি মানে এখানে কিছু কিছু দোকানপাটে সবারই ছুটি, এরকম একটা ব্যাপার স্যাপার। এবার এখানে কিছু বুঝতেও পারছি না যে পঁচিশে ডিসেম্বর মানে না কোনো বাজপাটা না কোনো কিছু। তো আমি আর সোমালি আশেপাশে একটুখানি হাঁটছিলাম, যে একটু আশেপাশে একটু ঘুরে আসি। আর আজ বুধবারও বাজার করতে এমনিতে বেরাতেই হতো, তো এবার আমি একটু হালকা এপাশ ওপাশ ঘুরে নিই, তারপর বাজার করতে চলে যাব। আর দেখুন কেমন অন্ধকার মতো হয়ে রয়েছে। আর বেশি ঘুরি না, যে ঠান্ডাটাও বেশ খুব ভালো পড়েছিল। আমরা সোয়েটার টোয়েটার পরে বাইরে বেরিয়েছিলাম, যেটা সোয়েটার পরে আর বেরানোর দরকার পড়তো না। আগের বার একটা দিন একটা পার্কে এসেছিলাম এখানে, সেই পার্কের সামনে এই সব দোকানপাটগুলো বসেছে, চায়ের দোকান, সিঙ্গারা, চপ, জিলিপি সব দোকান। মানে যা হেঁটে হুটে পার্কেতে ব্যায়াম করে লস করবে, আর এখানে এসে সব খেয়ে আবার গেইন করে নেবে। আস্তে আস্তে ওই বাড়ির দিকে যাচ্ছি, বাজার টাজার করবো। সামনে একটা মন্দির দেখছিলাম, আমার মনে হয় মা মনসারই মন্দির। আমরা মা মনসা বলছি, এখানে হয়তো নাগ দেবী বা নাগ দেবতা কিছু একটা হয়তো বল। এখানে দেখি একটা জিনিস, আমাদের ওখানে আর এখানে দেবদেবী একই দেবদেবী, একটু রূপগুলো আলাদা আলাদা। আর দেখুন কথা বলতে বলতে চলেও এসেছি একদম বাড়ির সামনে। ওই পাশটা করে বাজারগুলো সব বসেছে। যাই তাড়াতাড়ি করে বাজার টাজার করে নিয়ে ঘরে পালাই, যা ঠান্ডা পড়েছে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওর সঙ্গে। টাটা।